এক দাবি এক, বিচার চাই, বিচার চাই, মোফাজ্জলের বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই। দফা এক দাবি এক, দফা এক দাবি এক। আমরা এই বিচারের দাবিতে, আমরা এই কলেজের দুর্নীতির অভিযোগে লক্ষ লক্ষ টাকা নিয়োগ বাণিজ্যে দুর্নীতির অভিযোগে এবং গাছ কাটার অভিযোগে আরো অন্যান্য যত অভিযোগ আছে এই তার অভিযোগের দুর্নীতির অভিযোগে আমরা আজকে এই ছাত্র জনতার মানববন্ধন, আমাদের এই মানববন্ধন সফল করার উদ্দেশ্যে উদ্যোগে আমরা সকলকে আমরা অভিনন্দন জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। আমরা চাই এর সঠিক তদন্ত হোক, এর সঠিক বিচার দাবি করা হোক। আমরা চাই এই কলেজের দুর্নীতি নিপাত যাক, এই কলেজের দুর্নীতি নিপাত গিয়ে এই কলেজের উন্নয়নের ধারা অব্যাহত থাক। আমরা চাই এই কলেজের উন্নয়নের ধারা অব্যাহত থাকলে আমাদের এলাকার উন্নয়ন হবে, উন্নয়নের স্বাধীন হবে। আমরা চাই এই কলেজে প্রতিটা ছাত্রছাত্রী, আরো যতগুলো ছাত্রছাত্রী আছে এবং আরো দ্বিগুণ যেন ছাত্রছাত্রী হয়, সেই ধারাবাহিকতা রেখে অব্যাহত রেখে আমরা চাই এর উন্নয়নের শিখরে আরো কলেজের ডেভেলপ হোক, উন্নয়নের ধারা অব্যাহত থাকুক। আমরা এই উন্নয়নের ধারা অব্যাহত রাখার জন্য আমরা আজকে দুর্নীতির অভিযোগে আমাদের আজকের এই মানববন্ধনে আমরা আমরা এই মানববন্ধন করতেছি।
এই সেলিম, এই সেলিম, এই বাবা।
গত গত তিন বছর আগে আমাদের এই চাঁদগঞ্জ ডিগ্রি কলেজে আওয়ামী লীগের দোসর হিসাবে চিরিরবন্দর উপজেলা শাখার সদস্য মোফাজ্জল মোফাজ্জল হোসেন অধ্যক্ষ আমাদের এই চাঁদগঞ্জ ডিগ্রি কলেজে সে টাকার বিনিময়ে টাকার বিনিময়ে এখানে নিয়োগপ্রাপ্ত হয়ে তার আওয়ামী লীগের শাসনামলে তার আধিপত্য আধিপত্য বিস্তার ঘটিয়ে সে এখানে সে নিয়োগে নিয়োগপ্রাপ্ত হয়েছেন। এবং এই নিয়োগপ্রাপ্ত হওয়ার পর থেকে এই নিয়োগপ্রাপ্ত হওয়ার পর থেকে আওয়ামী লীগের যত কম কর্মকাণ্ড আছে, আওয়ামী লীগের যত লুটতরাজ আছে, তাদেরকে সঙ্গপাঙ্গ করে আজকে এই কলেজে লুটপাট করে লুটপাট করে এই কলেজকে পঙ্গুহীন করে ফেলেছে। আমরা চাই এই কলেজের আমরা চাই আমরা চাই এই কলেজের যে বেহাল দশা করেছে, এই দুর্দশাকে ফিরিয়ে আনার জন্য এই ফিরিয়ে আনার জন্য আমরা অতি সত্বরের বিচারের দাবিতে আজকে আমাদের এই মানববন্ধন, আমাদের আমাদের এই মানববন্ধন সফল করার লক্ষ্যে আপনাদেরকে অভিনন্দন অভিনন্দন জানাচ্ছি। আমরা চাই এর সুষ্ঠু বিচার এবং এর সুষ্ঠু দাবিতে আজকে মোফাজ্জল হোসেনের দাবিতে, মোফাজ্জল হোসেন অধ্যক্ষের বিচারের দাবিতে আমাদের এই মানববন্ধন সফল হয়েছে। আমরা চাই এই মানববন্ধনের এই মানববন্ধনের বিচারের দাবিতে, এর সঠিক তদন্তের বিচারের দাবিতে আমরা এর যেন সঠিক ব্যবহার করতে পারে এবং এই কলেজের উন্নয়ন।